হ্যালো গাইস, কি অবস্থা সবাই?
গাইস, কি অবস্থা সবাই?
আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য কিন্তু আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি।
আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আপনাকে দেখাবো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কথা বলবো, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পিসির মতো দিতে পারবেন।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো গাইস, আমি কিন্তু আজকে একটি মোবাইলের জন্য একটি অ্যাপ্লিকেশন,
Wow, very dangerous!
অবশ্যই পিসির মতো ডেঞ্জারাস হবে, কারণ অবশ্যই পিসির মতো আপনারা ইমোট দিতে পারবেন। তো গাইস, এই অ্যাপ্লিকেশনটা নামানোর জন্য আমাদের যাইতে হবে প্লে স্টোরে। তো গাইস, আপনারা কিন্তু প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে উপরে সার্চ বারে লিখবেন হইলো অটো ক্লিকার। অটো ক্লিকার লিখে সার্চ দিবেন। তো অটো ক্লিকার লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা কিন্তু ইনস্টল করার পরে আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি কিন্তু এখানে ওপেন করা নিলাম, আপনারা সবাই ইনস্টল করে নেবেন। তো গাইস, এখানে কিন্তু যে প্রথম যে ওইটা বাটনটা আছে ওটা কিন্তু অফ করা থাকবো, আপনারা কিন্তু অলওয়েজ করে দিবেন। আপনারা কিন্তু এই যে উপরের যে চালু করার যে বাটনটা ওটা কিন্তু আপনারা অলওয়েজ করে দিবেন। অলওয়েজ করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু অন হয়ে যাবে। তো গাইস, দেখেন যে আমি এখানে অলওয়েজ করে দিলাম। অলওয়েজ করে দেওয়ার পরে এখানে দেখেন অন হবে অটোমেটিক। তো এই দেখেন এখানে অন হয়ে গেছে। হওয়ার পরে আর নিচেরটা দিতে চালু। তো গাইস, এখানে 2 নাম্বার যেটা আছে এটাকেও কিন্তু আপনারা অন করে দিবেন। তো এটা অন করার পরে আপনারা যাবেন হলো অ্যাপ, যে অ্যাপের মধ্যে আপনি এই ক্লিকারটা কাজ করাবেন, মানে ক্লিকারটা ব্যবহার করবেন। তো আমি যেহেতু ফ্রি ফায়ারে করব, তো আপনারা যেটা করবেন আপনারা ফ্রি ফায়ারেই সেট আপ করে নেবেন। তো গাইস, তার নিচে যেটা আছে এটা কিন্তু অফ থাকবে। তো এখানে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আর কোনো সেটিং নাই কে। তো আপনারা এখন সরাসরি চলে যাবেন গেমে। তো আমি কিন্তু এখানে গেমে চলে আসছি। গেমে চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের হাতের বাম পাশে, দাঁড়ান আমি রেকর্ডিং একটু সরাই নাই।
এই যে
তো গাইস, দেখেন এখানে হাতের বাম পাশে কিন্তু একটি সুন্দর অ্যাপ্লিকেশন আছে, যেখানে ক্রস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, স্লো মোশন চিহ্ন এবং কি সরিয়ে দেওয়ার চিহ্ন।
কিন্তু কাজগুলো
তো গাইস, এখানে কিন্তু আপনাদের ডিসপ্লের মাঝখানে দেখেন এখানে প্লাস চিহ্ন আছে। তো আপনারা কিন্তু প্লাস চিহ্নটা কোথায় বসাই দেবো আপনাকে বলে দিয়েছি। তো গাইস, এখানে কিন্তু আমি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম। আসার পরে আপনাদের যে ইমোটের যে বাটনটা থাকবে, মানে যেটা থেকে আমরা ম্যাচে যাওয়ার পরে ইমোট দেই, তো গাইস এই ইমোটের অ্যাপ্লিকেশনটা এখানে আয়না নেবেন, ইমোট বরাবর আপনার ইমোট বরাবর আনে নেবেন।
কিন্তু বাটনটা, এই বাটনটা কিন্তু আমরা সময় পাবো না। এই আপনি যখন নিচে নেওয়ার পরে কিন্তু এই প্লাস চিহ্নটা
দেখেন আমি এনে নিয়েছি। এখন কিন্তু আপনার এই যে প্লাস বাটন যেটা থাকবে, এই প্লাস বাটনটা কিন্তু এটাকে উঠাই দিবেন।
এটা কিন্তু উঠাই দেওয়ার পরে এটা কিন্তু রাইট চিহ্নটা আছে, রাইট চিহ্নটা রাইট দিয়ে দেবেন, দিয়ে এটা কিন্তু অন করে দেবেন।
উঠাই দেওয়ার পরে হাতের বাম পাশে যে রাইট চিহ্নটা আছে, বাস আর কিছু করা লাগবে না। এই রাইট চিহ্নটা খালি চাপ দিয়ে মনে করলেন যে আপনারা অন করে দিবেন। দেওয়ার পরে এটা নিচের সাইডে চাপ দিয়ে ভিতরে ঢুকাই দিবেন।
এটা কিন্তু
সো গাইস, কেউ বুঝতেই পারবে না যে আপনারা অ্যাপের মাধ্যমে এই ইমোটটা দিতেছেন সবাই বলবে যে হ্যাকার ভাই, হ্যাকার পিসি প্লেয়ার।
আপনাদের সময় করার জন্য কিন্তু
তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওতে আসার পরেই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। পরবর্তীতে কিন্তু আমি এই ইউআইডি দিয়ে আপনাদের গিভওয়ে করে দিব। তো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী ম্যাচের ভিতরে।